এমনও সময় গেছে যে আমি যে ভালো জুব্বা পরে একটু ক্যামেরার সামনে ভিডিও করব, আমার কাছে ভালো কোনো জুব্বা ছিল না। আমার বন্ধু, তার নাম হচ্ছে আবু হুরায়রা, তার জুব্বা আমি ধার নিয়ে নিয়ে পড়তাম। বিশ্বাস করেন, আমার কাছে সাইকেল কিনে চলতে হবে, আমার পরিস্থিতি হচ্ছে এইরকম। বাট আল্লাহ তাআলা জাস্ট 2 বছর ব্যবধানে আমাকে এতটা উপরে উঠাই দিয়েছেন যে আমি 2 বছর পরে আমার অ্যাবিলিটি এত বেশি হয়ে গেছে যে আমি আমার টাকা দিয়ে অর্ধ কোটি টাকার গাড়িও কিনতে পেরেছি।
একজন হাফিজ হওয়া বা আলেম হওয়া এতটা সহজ নয়। তার জন্য তার জীবনে সবচেয়ে বড় বড় ত্যাগগুলো করতে হয়। তার মধ্যে সবচেয়ে ছোট ত্যাগ কোনটা এটা জানেন? যেটা এই পৃথিবীতে সবচেয়ে বড় দামি, মা বাবা আদর থেকে বঞ্চিত হতে হয়। সেই ছোট সময়, যেই সময়টাতে মা বাবার সাথে হেসে খেলে বড় হওয়ার কথা, সেই সময়টাতে মা বাবা ছেড়ে থাকে।